নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, বর্তমান সময়ে প্রায় সমস্ত কাজকর্মের ক্ষেত্রে কম্পিউটার ব্যবহার করা হয়, তাই ছাত্রছাত্রীদের ছোট থেকেই কম্পিউটার সম্পর্কে শেখানো হচ্ছে। কিন্তু সুপার কম্পিউটার কি? উত্তরটি হলো, সুপার কম্পিউটার এমন একটি উন্নত কম্পিউটিং ব্যবস্থা যা বিশাল পরিমাণ তথ্য দ্রুত প্রক্রিয়াকরণ করতে পারে। তবে সুপার কম্পিউটার সাধারণত গবেষণা, আবহাওয়ার পূর্বাভাস, কৃত্রিম বুদ্ধিমত্তা উন্নয়ন এবং প্রতিরক্ষা প্রযুক্তির জন্য ব্যবহৃত হয়, যা পৃথিবীর বিভিন্ন দেশে দেখতে পাওয়া যায়। পরের প্রশ্ন, প্রতিদিন গরম জলে স্নান করলে শরীরে কি প্রভাব দেখা দেয়? উত্তরটি হলো, প্রতিদিন গরম জলে স্নান করলে শরীরের ওপর কিছু ইতিবাচক এবং কিছু নেতিবাচক প্রভাব পড়তে পারে। কারণ গরম জলে স্নান করলে রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়, যা মাংসপেশি শিথিল করে এবং ব্যথা বা ক্লান্তি কমায়। কিন্তু বেশি গরম জলে স্নান করলে ত্বকের প্রাকৃতিক তেল চলে যায়, ফলে ত্বক শুষ্ক ও খসখসে হতে পারে। পরের প্রশ্ন, শরীরকে সুস্থ রাখার জন্য আজকাল অনেক মানুষই রাস্তায় বা মাঠে হাঁটতে শুরু করেছে, কিন্তু পৃথিবীর দীর্ঘতম পায়ে হাঁটার পথ কোথায় অবস্থিত? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, দক্ষিণ আফ্রিকার কেপটাউন থেকে রাশিয়ার ম্যাগাদান পর্যন্ত বিস্তৃত একটি পথকে পৃথিবীর দীর্ঘতম হাঁটার যোগ্য পথ বলে মনে করা হয়। আর এই পথটি প্রায় বাইশ হাজার তিনশো সাতাশি কিলোমিটার লম্বা এবং এই পথ সতেরোটি দেশকে অতিক্রম করে। তবে জানা যায়, প্রতিদিন চার ঘন্টা সময় ধরে হাঁটলে পুরো পথটি পার হতে প্রায় পাঁচশো একষট্টি দিন সময় লেগে যেতে পারে। পরের প্রশ্ন, দাঁত দিয়ে হাতের নখ কাটা কি ভালো? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হলো, দাঁত দিয়ে হাতের নখ কাটা একটি খারাপ অভ্যাস যা স্বাস্থ্য ও পরিষ্কার পরিচ্ছন্নতার ওপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে, কারণ নখের নিচে অনেক ধরনের ব্যাকটেরিয়া এবং জীবাণু জমা থাকে যা দাঁতের মাধ্যমে শরীরে প্রবেশ করতে পারে, ফলে বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। পরের প্রশ্ন, বাজারের সবথেকে সস্তা ফল হিসেবে কলা খেতেই বেশিরভাগ মানুষ পছন্দ করে, কিন্তু দোকানদার সবসময় কলা ঝুলিয়ে রাখে কেন? উত্তরটি হলো, আসলে কলা ঝুলিয়ে রাখলে তা মাটির স্পর্শে আসতে পারে না, যা পাকার গতি কমিয়ে দেয়। তাছাড়া মাটিতে রাখা হলে বা একসঙ্গে চাপা পড়লে কলার খোসায় দাগ পড়ে যায় এবং এটি দেখতে খুব খারাপ দেখায়, ফলে কলা বিক্রি করতে সমস্যা হতে পারে। এমনকি ঝুলন্ত অবস্থায় কলা আরও আকর্ষণীয় দেখায়, যা গ্রাহকদের মনোযোগ আকর্ষণ করে। তাই বেশিরভাগ ফল বিক্রেতা কলা ঝুলিয়ে রাখে। পরের প্রশ্ন, ভারতের কোথায় প্রথম টেস্ট ক্রিকেট খেলা হয়েছিল? উত্তরটি হলো, ভারতের মাটিতে প্রথম টেস্ট ক্রিকেট ম্যাচ অনুষ্ঠিত হয়েছিল মুম্বাইয়ের ব্রাবোর্ন স্টেডিয়ামে। তবে এই ম্যাচটি ভারত এবং ইংল্যান্ডের মধ্যে খেলা হয়েছিল। পরের প্রশ্ন, আজকাল প্রতিটি অলিতে গলিতে একটি অথবা দুটি বিরিয়ানির দোকান অবশ্যই চোখে পড়বে, কিন্তু বিরিয়ানির হাঁড়িতে লাল রঙের কাপড় পেঁচানো থাকে কেন? উত্তরটি হলো, বিরিয়ানির হাঁড়িতে লাল রঙের কাপড় পেঁচানোর প্রচলন মূলত ঐতিহ্য ও ব্যবহারিক প্রয়োজনের সমন্বয়ে গড়ে উঠেছে, কারণ লাল কাপড় সাধারণত মোটা এবং সুতির হয়, যা হাঁড়ির তাপ ধরে রাখতে সাহায্য করে, ফলে বিরিয়ানি দীর্ঘ সময় পর্যন্ত গরম থাকে। তাছাড়া লাল রঙের কাপড় গ্রাহকদের দৃষ্টি আকর্ষণ করে এবং বিরিয়ানি পরিবেশনের সময় আলাদা চিহ্ন তৈরি করে, তাই বিরিয়ানির হাঁড়িতে লাল রঙের কাপড় পেঁচানো থাকে। পরের প্রশ্ন, সিঙ্গলীলা জাতীয় উদ্যান ভারতের কোথায় অবস্থিত?
উত্তরটি হল, সিঙ্গলীলা জাতীয় উদ্যান ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের দার্জিলিং জেলার উত্তরাংশে অবস্থিত, যেখানে বিভিন্ন প্রজাতির বন্যপ্রাণী, ফুল, পাখি এবং অন্যান্য জীবজন্তু দেখতে পাওয়া যায়। পরের প্রশ্ন, কোন খাবার কিডনিতে জমা পাথর গলে যেতে সাহায্য করে? উত্তরটি হল, নিয়মিত লেবুর রস জলে মিশিয়ে পান করলে কিডনিতে জমা পাথর গলাতে এবং নতুন পাথর গঠনের ঝুঁকি কমাতে সাহায্য করে, কারণ লেবুতে সাইট্রেট উপাদান থাকে। তাছাড়া প্রচুর পরিমাণে জল পান কিডনির মাধ্যমে ক্ষতিকর পদার্থ বের করতে সাহায্য করে এবং পাথর গলাতে সহায়ক ভূমিকা পালন করে। পরের প্রশ্ন, প্রতিদিন খাবার খাওয়ার পর কি মুখে পুরে দিলে পুরুষের শক্তি দশ গুণ বেড়ে ওঠে? উত্তরটি হল, খাবার খাওয়ার পর দুটি লবঙ্গ মুখে পুরে দিলে। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে কুমিরের সামনে কোনো প্রাণী গেলে কুমির তাকে গিলে ফেলে, কিন্তু কোন পাখি কুমিরকে গিলে ফেলতে পারে? উত্তরটি হল, সবিল নামক পাখি একটি গোটা কুমিরকে গিলে ফেলতে পারে। তাছাড়া হ্যারপি ঈগল বা সামুদ্রিক ঈগল কুমিরের ছোট বাচ্চাদের গিলে ফেলতে পারে। পরের প্রশ্ন, আজকাল প্রায় প্রতিটি বাড়িতেই একটি করে এলইডি টিভি দেখতে পাওয়া যায়, কিন্তু কোন সাল থেকে ভারতে কালার টিভির প্রচলন শুরু হয়? উত্তরটি হল, ভারতে কালার টেলিভিশনের প্রচলন শুরু হয় উনিশশো বিরাশি সালে। তবে জানা যায় উনিশশো বিরাশি সালে দিল্লিতে এশিয়ান গেমস অনুষ্ঠিত হয়, আর এই আন্তর্জাতিক ইভেন্ট সম্প্রচারের জন্য ভারত সরকার কালার টেলিভিশন চালু করে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।